বাপরে বাপ, কি ঠান্ডাটাই না পড়েছে! উফ, আমার তো একেবারে নাক টাক সব বন্ধ। এই হাড় কাঁপানো ঠান্ডায় কেউ যদি আপনাকে shampoo করতে বলে কেমন লাগে বলুন তো? আমার তো খুব বিশ্রী লাগে। কিন্তু যদি সন্ধেবেলায় ধরুন পার্টি টাটি কিছু থাকে, তাহলে কি আর shampoo না করলে মানাবে? একটু সাজতে গুজতে তো হবে। তাই ভাবলাম যে থরহরি কম্পই হোক আর যাই হোক, মানে মানে করে বাথরুমে চলেই গেলাম shampoo টা করতে। মেয়ে দেখি চেঁচিয়ে বলে, আগের সপ্তাহে মা ওই যে parlour এ গেছিলাম না, ওরা ট্রাই করবার জন্য না কয়েকটা স্যাচে shampoo আর কয়েকটা স্যাচে কন্ডিশনার দিয়েছে, দেখো আমি বাথরুমে রেখে রেখে এসেছি, তুমি ট্রাই করে নাও, দেখো তুমি কন্ডিশনারটাও ট্রাই করো, কিন্তু তুমি তো আবার ঠান্ডা পড়লে কন্ডিশনার লাগাও না। হুম, মেয়েকে বললাম ঠিক আছে ঠিক আছে হচ্ছে, কিন্তু আমি তো মনে মনে জানি জানেন কন্ডিশনার তো আমি লাগাচ্ছি না, বাপরে বাপ, ওই কন্ডিশনার লাগিয়ে পাঁচ মিনিট বসে থাকা ওসব আমার পোষাবে না। মানে মানে যাবো, shampoo টা করবো আর চলে আসবো। তা গেলাম, shampoo স্যাচেটা কাটলাম, কেটে মাথায় লাগিয়ে বেশ সুন্দর করে করে দিলাম। তারপরে বুঝলেন দেখছি কোনো ফেনা টানা হচ্ছে না, অদ্ভুত ব্যাপার, প্রচণ্ড তেল তেল করছে। তখন আমি ভাবলাম ভাই ভালো কোম্পানি, বড় বড় কোম্পানি, সব নতুন নতুন জিনিস হবে, হয়তো কিছু অয়েলি খুব চুলের ট্রিটমেন্ট হয়, সেরকমই কিছু একটা কন্ডিশনারই হয়তো লাগিয়ে ফেলেছি, shampoo হলে হয়তো ফেনা ফেনা হতো। এত তেল তেল যখন করছে আমি নিশ্চয়ই ভুল করে কন্ডিশনারটাই লাগিয়ে ফেলেছি। তা লাগে লাগুককে, কন্ডিশনারটা শুধু দিলেও খুব একটা খারাপ হয় না, ঠিক আছে, একটু না হয় একটু না হয় অয়েলি অয়েলি থাকবে, সামান্য অয়েলি, তাতে খুব একটা যায় আসবে না। কন্ডিশনার লাগিয়েই ফেলেছি যখন, দ্বিতীয়বার আমি আর ধুয়ে আবার shampoo দিয়ে ধুয়ে আমি আর চুল করতে পারছি না, যা ঠান্ডা, একেতে তো নাক চোখ মুখ সব জ্বালা করছে আমার, এমনিতেই বন্ধ সব। যাই হোক লাগিয়ে তারপর সন্ধেবেলায় যেরকম যাবার ছিল সেরকম সেজে গুজে বেরিয়েছি, যাচ্ছি তো আমার হাজব্যান্ড দেখছি গাড়িতে পাশে আমাকে বলছে, তুমি মাথাতে নতুন অন্য কিছু লাগিয়েছো নাকি, কীরকম একটা গন্ধ গন্ধ আসছে। আমি বললাম ওই যে কি একটা নতুন ট্রাই করতে দিয়েছিল তো সেটাই লাগিয়েছি। মেয়েও তাই বলছে, মা তার মানে এই জিনিসটা ভালো না, ঠিক ভালো গন্ধ আসছে না গো, তাহলে এটা আর আমরা নেবো না, ব্যবহার করবো না। আমি বললাম ঠিক আছে তাই হবে। তারপর গেলাম অনুষ্ঠান বাড়িতে পার্টিতে যথারীতি, দেখি সবাই আমার দিকে তাকাচ্ছে, আমি বুঝতে পারছি না, গল্প করছি মানে আমার বন্ধু বান্ধবরাই আমার দিকে তাকাচ্ছে। আমি বললাম কেন রে? আমি একজনকে জিজ্ঞাসাও করলাম কন্ডিশনার দিয়েছি বলে চুলটা কি খুব বাজে লাগছে, মানে কিছু অন্যরকম হয়েছে? বলছে না তো, সে তো নর্মাল, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, কিন্তু না সেটার বিকট গন্ধ আসছে তোর মাথা, তুই কি লাগিয়েছিস বলতো মাথাতে? আমি বললাম যে ওই তো ওই কোম্পানির ওই কন্ডিশনারটা, বলে ওটার তো এরকম কখনোই গন্ধ হয় না। এদিকে আমি তো ধরুন নাকে কোনো গন্ধই পাচ্ছি না, আমার তো নাক টাক সব বন্ধ, আমি তো বুঝতে পারছি না। যাই হোক এই নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা হলো, কি বলবো বলুন। তারপরে যখন খাবার নিতে গেলাম দেখছি আশেপাশে কয়েকজন অচেনা লোকজনও আমার দিকে তাকাচ্ছে, মানে জানি না তাদেরও মনে হয় এরকম বিকট গন্ধ লাগছে, জানি না। তারপর আমি ভাবলাম বাড়িতে আগে আসি, বাড়িতে এলাম, এসে তারপর বললাম দেখি তোরে, আমাদেরকে ওই কোম্পানিরই তো দিয়েছে, অন্য কোনো নামের কিছু দিয়েছে কি? তারপরে চেক করতে গিয়ে দেখি বুঝলেন ওই স্যাচেটা কিসের, বহু পুরনো মাথার ম্যাসেজে ওই নবরত্ন তেল কি কী তেল আমি জানি না, মাথার ম্যাসেজ করবার একটা তেল, কীরকম গন্ধ হয় দেখেছেন তো, উগ্র, সেই যেরকম বনফুল নাকি কি সব নাম থাকে, ওরে বাপরে বাপ, মানে আমার হাজবেন্ড কবে ওটা পেয়েছিল, কিসের সাথে ফ্রি রেখে দিয়েছে, পুরনো হয়ে গেছে, ওটা ব্যবহার করেনি, ওটা ওখানেই রাখা ছিল।
আর আমার তো ছাই চশমা ছাড়া অত পড়তে পারি না কি লেখা থাকে খুদি খুদি, তার উপরে নাক ছিল বন্ধ। এখন কাকে দোষ দেবো, চোখকে নাকি নাককে? কার জন্য এই বিপদ হলো? আমি ওই তেল লাগিয়ে মাথায় জল দিয়ে চলে গেছি, বুঝতে পারছেন ব্যাপারটা? মাথার চুল ভালো লাগতো না কোনো ব্যাপার না, কিন্তু বলে ওই গন্ধ, বিকট গন্ধওয়ালা পিওর ম্যাসেজের তেল মাথায়, সেই উগ্র গন্ধ, আমি এ কোনোদিন ভুলবো না। আমি এখন চোখকে দোষ দেবো না নাককে দোষ দেবো সেইটা বুঝতে পারছি না। কি যে আজকে বিপদে পড়েছিলাম বিপাকে, আপনাদেরকে কি বলবো? আপনারাই বলুন তো, চোখের জন্য হলো নাকি নাকের জন্য? কি যে করি ভগবান, কপাল কপাল।